বলুন মিস্টার ভার্গব, কি ব্যাপার?
এটা আপনি কি করলেন ডক্টর গুপ্ত?
কেন?
আপনার রিপোর্ট নিশীথ আমাকে দেখিয়েছে, আমার তো মাথা ঘুরে গেল।
জলের ল্যাবরেটরি রিপোর্ট যখন পাই তখন আমারও মাথা ঘুরে গিয়েছিল মিস্টার ভার্গব। ব্যাপারটা তো খুবই সিরিয়াস।
কিন্তু এর মধ্যে আপনি আমার মন্দিরকে টানছেন কেন?
আপনার মন্দির ভুবনপল্লীর একেবারে মাঝখানে। ভুবনপল্লীর জলে রোগের বীজাণু পাওয়া গেছে। মন্দিরের জল তো সেই একই জল, সেই বিষাক্ত জলে তো লোকে চরণামৃত হিসেবে পান করছে।
এটা কি আপনি জানেন? This is চরণামৃত, holy water.
এ তো অদ্ভুত কথা।
No sir, not অদ্ভুত। এতে শুধু কলের জল নয়, গঙ্গা জল भी আছে। नहीं তো পূজা হবে কি করে? We get a regular supply of Ganga Jal from Calcutta. Then there is milk in it, there is bel pata, there is til, and most important, there is tulsi pata. আপনি কি জানেন কি তুলসী পাতায় জলের সব দোষ কেটে যায়? আপনি জানবেন না doctor Gupta, but Hindus have known it for thousands of years,
প্রসাদ খেয়ে অসুখ করে রুগী আমার কাছে এসেছে,
but not চরণামৃত। আপনার ভাই বললেন আপনি যাননি একদিনও আমার মন্দিরে in these last ten years. আপনি হিন্দু রিলিজন বুঝবেন না ডক্টর গুপ্ত।
তার মানে আপনি জলের ব্যাপারে কিছু করবেন না?
মন্দিরের ব্যাপারে কিছু করার নেই, there is no necessity.
তাহলে তো আমার কিছু আর বলার থাকে না।
এদিকে রোগীর সংখ্যা বেড়েই চলেছে।
আপনি মন্দিরের কথা ভুলে যান। মিউনিসিপ্যালিটি দেখবে কি ভুবনপল্লীর লোক জল ফুটিয়ে খায়, দরকার হলে আরো টিউবওয়েল লাগানো হবে, কিন্তু আমার মন্দিরের বদনাম আপনি দেবেন। This is my request.
আপনি উঠছেন?
হ্যাঁ, আমার আর একটা অ্যাপয়েন্টমেন্ট আছে। I have to.